তোমাকে কি মনে হয় এই সিআইডি টিআইডির লোক না তো?
আমাকে চোখের সামনে তো পড়িনি, চেহারা দেখলি না ক্ষতি করতাম।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে তোমার ভাবির বাড়ির কোনো লোক হবে না। এই যে আমি হঠাৎ বড় লোক হয়েছি না, তোমার ভাবি ঠিক পছন্দ করে না।
ইলেকশনের আগে আপনার পিছনে আমার ফেউ লাগানোটা কিন্তু আমার কাছে ভালো ঠেকতেছে না চেয়ারম্যান সাহেব।
দেখো তুমি কিন্তু আবার আমারে চেয়ারম্যান ডাকতেছো।
আমার কাছে তো আপনি চেয়ারম্যান হয়েই গেছেন, আর আমার ভোট তো আপনিই পাবেন, তাহলে মনে করেন আপনিই আমার চেয়ারম্যান।
এই এইটা তুই কি ধরনের কথা কইস? আরে সবাই যদি তোর মতন হিসেব করে তাহলে এলাকায় কয়জন চেয়ারম্যান হবে একটু হিসেব কর দিন।
চেয়ারম্যান কয়জন হবে সেই হিসাব বাদ দাও দিনি। আর তোমাকে যে সমস্যার কথা কইলাম সেটা বাদ দিয়ে তোমরা এখন আজাইরা পেঁচাল পাচ্ছিস। হ্যাঁ
সাবান চৌধুরী মনে হয় আপনার জনপ্রিয়তা দিয়ে ভয়ে এই কাম করে বেড়াচ্ছে। খোঁজ নিয়ে দেখেন ওইটা সাবান চৌধুরীর ভাড়া করা লোক।
আমি কই কি ওসব বাদ দেন তো। আরে আমরা এতগুলো লোক আপনার গুণগান করতেছি, আর কোন জায়গার কোন লোক আসে কি কইলো না কইলো তাতে এত পেরেশান হওয়ার কি আছে? তার থেকে চলেন ওই মজনুর দোকানের এক কাপ চা খেয়ে আসি।
না, আমি এখন চা খাবো না, আজকে তোমরা যাও চা খাও, তাই না?